রবিবার বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত চাকপাড়া সংলগ্ন রাঙামাটি ওয়াটার পার্কে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। জানা গেছে, মুর্শিদাবাদ ও বীরভূমের বিভিন্ন গ্রামের তিন যুবক পার্কে স্নান করতে এসে টিকিট কেটে ভিতরে প্রবেশ করেন এবং একটি চেয়ারে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেন। একই সময়ে মল্লারপুর থানার অন্তর্গত বেশ কিছু গ্রাম থেকে আরও 6-7 জন যুবক পার্কে আসেন এবং তারাও একই চেয়ারে তাদের সামগ্রী রাখেন। এই বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে প্রথমে বচসা শুরু হয়, যা পরে রূপ নেয় হাতাহাতিতে। অভিযোগ, মল্লারপুরের আউগ্রাম গ্রামের বাসিন্দা সাগর পাল, যিনি তারাপীঠের একটি লজে কাজ করেন, এবং মালঞ্চি গ্রামের বাসিন্দা সাধন দাস এই সংঘর্ষে মারাত্মকভাবে আহত হন। আহত সাগর পালের অভিযোগ, পার্ক কর্তৃপক্ষের সম্পূর্ণ গাফিলতির ফলেই এই ঘটনা ঘটে। তিনি জানান, ঘটনার সময় পার্কে কোনো নিরাপত্তারক্ষী উপস্থিত ছিলেন না এবং কেউ হস্তক্ষেপও করেননি। উপরন্তু পার্কের গেটে থাকা নিরাপত্তারক্ষীরা তাদের কোনো কারণ ছাড়াই তাড়িয়ে দেন আর অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার পর আহত সাধন দাস রামপুরহাট থানায় খবর দিলে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। রামপুরহাট থানার পুলিশ পার্কের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের চিহ্নিত করে শীঘ্রই গ্রেপ্তার করা হবে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং পার্কের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। Bureau report, Tarapith TV.
ঘটনা হয়েছে, এখন আমরা ওয়াটার পার্কে স্নান করতে এসেছি, ঠিক আছে? সবাই যেরকম এনজয় করতে আসে এসছি। আসার পরে আমরা একটা চেয়ারের মধ্যে আমাদের নিজের সামগ্রী রেখে দিই, জামা প্যান্ট পার্স মোবাইল এসব রেখে দিই। রাখার পরে কিছু ছেলে ওরা আমাদের পার্সটাকে মানে লাগেজপত্রটা সরিয়ে অন্য জায়গায় রেখে ওরা আমাদের ওই চেয়ারটায় বসে আছে। ওদেরকে বললাম যে দেখুন, অন্যজনের সামানপত্র বিনা পারমিশন কারোর হাত দেওয়া উচিত নয়, তবু আপনারা হাত কেন দিলেন? হ্যাঁ, আরও তো চেয়ার ছিল, ফাঁকা ছিল, আপনারা ওটায় বসতে পারতেন। তা বলছে না, এই বলে দু চার কথা হতে হতে আমাদের মা বোন তুলে গালাগালি দেয়। যেই বলাতে ওনারা দুজনকে আমাদের দুটো ছেলেকে ধরে খুব মারপিট করে এবং আমার নাক দিয়ে খুব রক্ত ঝরছে, আমি এখন হসপিটালে যেতে হবে। আসলে এই হচ্ছে ঘটনা। আর এটা এই রাঙামাটির স্টাফরা কোনো গুরুত্ব নেয়নি, অথচ ওই যারা আমাদেরকে মারলো তাদেরকে রীতিমতো সম্মান সমত তাদেরকে গেট থেকে বার করে দিয়েছে, যে যাতে সমস্যাটা না বাড়ে। হ্যাঁ, এবার আমরা চাইছি যে
যারা মেরেছে তারা কি এখনো পার্কে আছে?
না, ওরা পার্কে নেই, ওরা আমাদেরকে মেরে পালিয়ে গেছে। এবং ওদের সিসিটিভি আছে, ওদের ফুটেজ থেকে আমরা চাইছি এত আইনত একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক।
ওদের বাড়ি কোথায় জানা গিয়েছে? যারা আপনাদেরকে মেরেছে তাদের বাড়ি বা নাম জানা গিয়েছে?
ওরা, আমি শুনেছি, আমি কানে শুনলাম যে ওদের বাড়ি কোথায়, হ্যাঁ না, নামগুলো জানা যায়।
নাম জানা গিয়েছে যারা মেরেছে? এ নিয়ে কোথাও থানা পুলিশ করেছে?
থানা পুলিশ বলতে রামপুরহাট থানা পুলিশ খবর দিয়েছি, রামপুরহাট থানা পুলিশ এসছে, দেখি আইনসঙ্গত কি ব্যবস্থা নেয় ওদেরকে। আমরা চাইছি, আমরা আইনসঙ্গত কোনো ব্যবস্থা একটা চাইছি।
আপনাদের কতজনকে মারধর করা হয়েছে?
আমাদের দুজনকে খুব গুরুতরভাবে মারা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাগর পাল।
একজনকে যাকে মেরেছে তার নাম?
আর একজনকে মেরেছে সাধন দাস।
আপনাদের বাড়ি?
আমার বাড়ি হচ্ছে আউগ্রাম, মুর্শিদাবাদ জেলায় পড়ছে, এখান থেকে 15-20 কিলোমিটার দূরে। আমি তারাপীঠ লজে কাজ করি এবং সাধন দাস যে, ও আমার একসঙ্গে একই সঙ্গে একই হোটেলে কাজ করি। হ্যাঁ, হোটেল আমরা তারাপীঠে হোটেল সান বেঙ্গলে কাজ করি।
আজকে কি এই পার্কে শুধু চান করতে এসেছেন না আগেও চান করতে?
না, আগেও এসছি, আগে 4-5 দিন এসছি, কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি।